আসসালামু আলাইকুম। অর্থনৈতিক শুমারী 2024-এ লিস্টিং ফরম পদ্ধতি সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। সো আপনারা সকলে অবগত আছেন যে বর্তমানে অর্থনৈতিক শুমারির কাজ চলমান রয়েছে। তো কিভাবে অর্থনৈতিক শুমারির তথ্য সংগ্রহ করবেন তা আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সো অর্থনৈতিক শুমারী 2023 প্রকল্প, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, লিস্টিং ফরম পূরণ পদ্ধতি। তো অর্থনৈতিক শুমারিতে লিস্টিং ফরম পদ্ধতি সম্পর্কে কিভাবে আপনারা তথ্য সংগ্রহ করবেন তা আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। তো ক্রমিক নম্বর 1, তারপর আছে ইউনিটের নাম, খানা প্রদান বা প্রতিষ্ঠানের নাম। তো আপনি যখন কোনো তথ্য সংগ্রহ করতে যাবেন কোনো পরিবারের বা ফ্যামিলির, তখন অবশ্যই খানা প্রদানের নাম লিপিবদ্ধ করতে হবে। তো ইউনিটটি যদি প্রতিষ্ঠান হয়ে থাকে, যেমন দোকানপাট, মেল ফ্যাক্টরি, তাহলে অবশ্যই প্রতিষ্ঠানের নাম লিপিবদ্ধ করতে হবে। তারপর আছে আপনার পূর্ণাঙ্গ ঠিকানা, পাড়া, ব্লক, সেক্টর, রাস্তার নাম, হোল্ডিং, অ্যাপার্টমেন্ট নম্বর। পূর্ণাঙ্গ ঠিকানার ক্ষেত্রে গ্রাম অঞ্চলে পাড়ার নাম বা হোল্ডিং নম্বর লিখতে হবে যদি থাকে, বা ব্লক সেক্টরের ক্ষেত্রে শহর অঞ্চলে ব্লক বা সেক্টরের নাম ও রাস্তার নাম, হোল্ডিং, অ্যাপার্টমেন্ট নম্বর থাকলে লিখতে হবে। যদি ইউনিটটি বাড়ি হয় তাহলে বাড়ির নাম লিখতে হবে। ইউনিটটি যদি মার্কেট বা বাজারে অবস্থিত হয় তাহলে বাজার বা মার্কেটের নাম লিখতে হবে। এবং রোড নম্বর এবং নামের ক্ষেত্রে ইউনিটটি যে রোডে অবস্থিত সে রোড বা রাস্তার নাম যদি কোনো নম্বর থাকে তা লিখতে হবে, যদি নাম থাকে তা লিখতে হবে। তারপর আছে ফোন বা মোবাইল। অবশ্যই খানা প্রদান বা প্রতিষ্ঠান ইউনিটের যে কোনো একটি ফোন নম্বর লিপিবদ্ধ করতে হবে। যদি তাদের নিজস্ব ফোন নম্বর না থাকে তাহলে অবশ্যই তাদের আশেপাশে যে কোনো কারো ফোন নম্বর লিপিবদ্ধ করতে হবে, মোবাইল নম্বর। ইমেল, যদি কোনো প্রতিষ্ঠান বা খানা প্রদানের ইমেল অ্যাড্রেস থাকে তাহলে অবশ্যই তা লিপিবদ্ধ করে দিতে হবে, না থাকলে দেওয়ার অতটা গুরুত্ব নেই। তারপর আছে ইউনিটের ধরন। তো ইউনিটের ধরন যদি আপনি কোনো দোকানপাটের যদি তথ্য নেন তাহলে অবশ্যই প্রতিষ্ঠান হিসেবে সিলেক্ট করতে হবে। আর সাধারণ খানা হবে আপনি কোনো পরিবারের তথ্য সংগ্রহ করতে গেলে অবশ্যই সেটা সাধারণ খানা হিসেবে সিলেক্ট করে নিতে হবে। কোনো পরিবারে এক বা একাধিক সদস্য সমন্বয় করে একই পাত্রে খাওয়া দাওয়া করলে সেটা সাধারণ খানায় অন্তর্ভুক্ত হবে। অন্য অন্য খানা হলে অবশ্যই আপনার অন্য অন্য খানা সিলেক্ট করতে হবে। কোনো প্রতিষ্ঠানে যদি কোনো সদস্য আলাদাভাবে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে থাকে তাহলে অবশ্যই সেটা অন্য অন্য খানা হিসাবে লিপিবদ্ধ করতে হবে। তারপর আছে কৃষি খানা কি, যদি খানা ইউনিট প্রধান কৃষি কাজের সাথে সম্পর্কিত থাকে তাহলে অবশ্যই কৃষিখানা হ্যাঁ সিলেক্ট করতে হবে। যদি কৃষিকাজের সাথে সম্পর্কিত না থাকে তাহলে অবশ্যই না সিলেক্ট করতে হবে। তো যদি না সিলেক্ট করেন তাহলে অবশ্যই পাঁচের গতে চলে যেতে হবে। আর খানা প্রধান বা ইউনিটের সদস্যবৃন্দ যদি কৃষি কাজের সাথে চাষাবাদ করে থাকে তাহলে হ্যাঁ সিলেক্ট করার পরে অবশ্যই খ নম্বর আপনার পূরণ করতে হবে। খতে আছে কৃষিখানা হলে কৃষি কাজের ধরন। তো এখানে আছে শস্য, মৎস্য, প্রাণী সম্পদ, বনজ। যদি খানাটি জমি চাষ, বীজ বপন, পানি সেচ, সার দেওয়া, ফসল কাটা, কীটনাশক ঔষধ ছিটানো, ফসল বিক্রয়, বিভিন্ন তরিতরকারি ও ফলমূল উৎপাদন ইত্যাদি কাজ করে তখন অপশন শস্য সিলেক্ট করতে হবে। তারপর এখানে আপনার আছে মৎস্য। যদি খানাটি মাছ চাষ, মাছ ধরা, মাছ ধরে বিক্রয় করা বা বিক্রয়ের উদ্দেশ্যে প্রক্রিয়াজাত করা, শুটকি তৈরি ইত্যাদি কাজ করে তখন অপশন মৎস্য সিলেক্ট করতে হবে। তারপর আছে প্রাণী সম্পদ। যদি খানাটি গরু, ছাগল, মহিষ, অন্যান্য পশু পালন, শূকর, হাঁস, মুরগি, কবুতর, অন্যান্য পাখি পালন করে তখন অপশন প্রাণী সম্পদ সিলেক্ট করতে হবে। তারপর আছে বনজ। যদি খানাটি আম বাগান, লিচু বাগান, কাঁঠাল বাগান এবং বৃহৎ পরিসরে অন্যান্য বনজ বাগান যেমন নারিকেল, সুপারি, রাবার, বাঁশ এবং বিভিন্ন মশলা, ঔষধি কাঠ উৎপাদন ও অর্থনৈতিক উপার্জনের উদ্দেশ্যে বনজ চাষাবাদ ও এ নিয়োজিত থাকে তখন বনজ অপশনটি সিলেক্ট করতে হবে। তো খানায় কৃষি বহির্ভূত কোনো অর্থনৈতিক কর্মকাণ্ড আছে কি? গ নাম্বার, এখানে যদি খানা সদস্যের কোনো ব্যক্তিগণ রিক্সা, ভ্যান, মোটরযান অথবা অন্য যে কোনো যানবাহনে যাত্রী মালামাল পরিবহন করে এবং উক্ত যানবাহনটি মালিকানা খানার কোনো সদস্য হয়ে থাকে তাহলে অবশ্যই সেখানে আপনার অর্থনৈতিক কর্মকাণ্ড হ্যাঁ সিলেক্ট করতে হবে। খানায় কোনো সদস্য অন্য মালিকের রিক্সা, ভ্যান, গাড়ি ভাড়ার চালান অথবা পরিবহন শ্রমিক, এক্ষেত্রে খানায় অর্থনৈতিক কর্মকাণ্ড না সিলেক্ট করতে হবে। তারপর আছে ঘ, কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডটি মালিকানা খানা নিজস্ব কিনা। তো খানার সদস্য যদি ভ্যান বা মোটরযান অথবা যে কোনো গাড়ি চালায় থাকে, মোটরসাইকেল, তাহলে যদি সেইটি তার নিজস্ব হয়ে থাকে তাহলে অবশ্যই সেখানে হ্যাঁ সিলেক্ট করতে হবে এবং যদি নিজস্ব না হয়ে থাকে তাহলে অবশ্যই না সিলেক্ট করতে হবে। তো এখানে গ নম্বরে যেটা কৃষি বহির্ভূত কোনো অর্থনৈতিক কর্মকাণ্ড, এখানে ফ্যামিলিতে বা পরিবারে কেউ যদি টেলারিং মেশিনে কাজ করে থাকে তাহলে অবশ্যই এখানে আপনার অর্থনৈতিক কর্মকাণ্ড হ্যাঁ সিলেক্ট করতে হবে। সো তারপর আছে উ নম্বর, কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডটি খানার বাহিরে নির্দিষ্ট স্থানে স্থায়ী বা অস্থায়ী কাঠামো পরিচালিত হয় কি? অবশ্যই না সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে চ নম্বরে কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ড খানার বাইরে ভ্রাম্যমাণ কিনা। তো খানা ইউনিটের সদস্য যদি গাড়ি, মোটরসাইকেল, ভ্যান ইত্যাদি আপনার চালায় তাহলে সেটা অবশ্যই যদি তিনি বিভিন্ন জায়গায় যাতায়াত করে থাকে তাহলে অবশ্যই ভ্রাম্যমাণ হ্যাঁ সিলেক্ট করতে হবে। তো খানা ইউনিটে যদি টেলারিং মেশিন দিয়ে কেউ কাজ করে থাকে তাহলে অবশ্যই সেক্ষেত্রে আপনার না সিলেক্ট করতে হবে।
সো তারপর আছে 6 নম্বর, কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডটির ধরন কি, শিল্প নাকি সেবা? তো কেউ যদি আপনার দোকানের ক্ষেত্রে বা ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষেত্রে অবশ্যই সেবা সিলেক্ট করতে হবে, বা যারা গাড়ি চালায়, ঝালমুড়ি, চটপটিওয়ালা, তাদের ক্ষেত্রে অবশ্যই সেবা সিলেক্ট করতে হবে। তো যেখানে আপনার যদি কোনো মেল ফ্যাক্টরিতে পণ্য রূপান্তরিত কোনো পণ্য প্রক্রিয়াজাত করে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনার শিল্প সিলেক্ট করতে হবে। তারপর আছে আপনার জ নাম্বার, অর্থনৈতিক কর্মকাণ্ডটি কি অনলাইন বা ইন্টারনেট ভিত্তিক কিনা। কোনো খানা ইউনিটে যদি কেউ অনলাইনে ফ্রিল্যান্সিং বা ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম বা টিকটকে যদি অনলাইন থেকে কেউ উপার্জন করে থাকে তাহলে অবশ্যই হ্যাঁ সিলেক্ট করতে হবে, নচেত না সিলেক্ট করতে হবে। তারপর আছে অর্থনৈতিক কর্মকাণ্ডে নিয়োজিত মোট জনবল। তো অর্থনৈতিক কর্মকাণ্ডে মোট কতজন জনবল নিয়োগ বা নিয়োজিত আছে সেখানে অবশ্যই সংখ্যাটা সিলেক্ট করে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন 6, প্রতিষ্ঠানের ক্ষেত্রে আপনার এখানে প্রযোজ্য হবে ক নাম্বার, অর্থনৈতিক কর্মকাণ্ডের ধরন কৃষি, শিল্প, সেবা। তো কৃষি, কেউ যদি কৃষি কাজের সাথে সম্পর্কিত থাকে তাহলে অবশ্যই তখন কৃষি সিলেক্ট করতে হবে। যারা আপনার মেল ফ্যাক্টরিতে কাজ করে বা মেল ফ্যাক্টরিতে পণ্য রূপান্তরিত কোনো ধরনের মেল থাকে তাহলে অবশ্যই সেই কারখানা আপনার শিল্প সিলেক্ট করতে হবে, এবং যারা ব্যবসা বাণিজ্য করে সেক্ষেত্রে অবশ্যই সেবা সিলেক্ট করতে হবে। তারপর আছে খ নম্বরে, প্রতিষ্ঠানের অবকাঠামোগত ধরন স্থায়ী নাকি অস্থায়ী। তো যে সকল প্রতিষ্ঠানগুলোর স্থায়ী এবং নির্দিষ্ট কাঠামো রয়েছে সেগুলো স্থায়ী প্রতিষ্ঠান। তারপর আছে আপনার এখানে অস্থায়ী। তো অস্থায়ী প্রতিষ্ঠানের কোনো স্থায়ী কাঠামো বা গড় থাকে না, তবে অস্থায়ী ছাউনি কিংবা অস্থায়ী বেষ্টনী থাকতে পারে। যেমন রাস্তার পাশে বা হাট বাজারের কোনো নির্দিষ্ট স্থানে অস্থায়ী ছাউনির নিচে বসে অর্থনৈতিক কর্মকাণ্ড করে থাকে। তো গ নম্বর আছে প্রতিষ্ঠানের আইনগত মালিকানা। তো যে প্রতিষ্ঠানের তথ্য আপনি সংগ্রহ করবেন সেই প্রতিষ্ঠান যদি একক হয়ে থাকে তাহলে একক, এবং ব্যক্তিগত বা পারিবারিক হয়ে থাকলে সেটা সিলেক্ট করতে হবে, অংশীদারি থাকলে অংশীদারি সিলেক্ট করতে হবে। তো সরকারি প্রতিষ্ঠান হলে সরকারি, এবং আপনার যেমন স্কুল, তারপর আছে মাদ্রাসা, মসজিদ, এগুলোর ক্ষেত্রে অবশ্যই আপনার অলাভজনক এনপিআই সিলেক্ট করতে হবে। সো তারপর আছে কর্মরত মোট জনবল, প্রতিষ্ঠানে কতজন জনবল কর্মরত বা কাজ করে সেক্ষেত্রে তাদের থেকে সঠিক তথ্য নিয়ে সেই সংখ্যাটা এখানে আপনার লিপিবদ্ধ করতে হবে। সো অর্থনৈতিক শুমারি লিস্টিং ফরম পূরণ পদ্ধতি সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করলাম। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।